আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি এসেছি ঠাকুরগাঁও সুগার মিলের সামনে। আমরা প্রতিদিন যে চিনি খাই সেটা আসলে কিভাবে তৈরি হয়, আখ মাঠ থেকে ফ্যাক্টরি পর্যন্ত কি কি প্রক্রিয়ার মধ্য দিয়ে যায়, আজ পুরোটা আপনাদের চোখের সামনে দেখাবো। চলুন আমার সাথে ভেতরে ঢুকে যাই। আপনারা দেখতে পাচ্ছেন সারি সারি আখ বোঝাই ট্রাক দাঁড়িয়ে আছে। এই গেট দিয়েই প্রতিদিন শত শত টন আখ মিলের ভেতরে ঢুকে। দূর দূরান্তের কৃষকেরা তাদের আখ নিয়ে আসে এখানে। প্রথমেই আখের ওজন মাপা হয়, কারণ কৃষকদের টাকা দেওয়া হয় ওই ওজনের উপর ভিত্তি করেই। এরপর আখ নামিয়ে নেওয়া হয় প্রোডাকশন লাইনের জন্য। আপনি ভাবতেই পারবেন না আখের সাথে কত মাটি, পাতা আর ময়লা থাকে। এই অংশে আখ ভালোভাবে পরিষ্কার করা হয় যেন চিনি হয় একদম স্বাস্থ্যসম্মত। আপনারা দেখতে পাচ্ছেন আখগুলো কিভাবে ধীরে ধীরে একটি মেশিনের ভিতরে ঢুকে যাচ্ছে। ফ্যাক্টরির মূল গেট দিয়ে ঢোকার পরেই হাতের ডান পাশে দেখতে পেলাম কিভাবে অত্যন্ত সুন্দর এবং চমৎকার পদ্ধতিতে চিনির প্রসেসিং কাজ চলতেছে। এই মেশিনগুলোর মাধ্যমেই আখগুলা অত্যন্ত স্বয়ংক্রিয় পদ্ধতিতে একটি ডিপার্টমেন্ট থেকে আরেকটি ডিপার্টমেন্টে চলে যায়। নিচতলাতে দাঁড়িয়ে আছে প্রধান ভাই, উনি আমাদেরকে ইশারা দিয়ে বোঝানোর চেষ্টা করছেন সামনের দিকে এগিয়ে আরো সুন্দরভাবে ঘুরে দেখার জন্য। সিঁড়ি দিয়ে উঠতেই দেখি আমার বন্ধু অজহর সেলফি নিয়ে খুব ব্যস্ত হয়ে গেছে। যদিও চিনি আমাদের শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর, তারপরেও চিনি তৈরি কিন্তু অতটা সহজ বিষয় না। এটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। এখানে বিশাল মেশিনের মাধ্যমে আখ চিপে রস বের করা হয়। এই রস থেকেই তৈরি হয় আমাদের পরিচিত চিনি।
ফ্যাক্টরি ম্যানেজারের মাধ্যমে আমরা জানতে পারলাম এইখানে আখের রসগুলো 200 ডিগ্রি তাপমাত্রায় উত্তপ্ত করা হচ্ছে। তাই আমার বন্ধু সবুজ আরেক বন্ধু অজরকে এই বিষয়টি অত্যন্ত সুন্দর এবং চমৎকারভাবে বোঝানোর চেষ্টা করছে, এখানে কিভাবে রসগুলো উত্তপ্ত করা হচ্ছে। কোনো প্রকার মানুষের হাতের স্পর্শ ছাড়াই স্বয়ংক্রিয় পদ্ধতিতে চিনিগুলো রস আকারে এখানেই এসেই জমা হয়। ফাইনালি আখের রসগুলো এই মেশিনের মাধ্যমেই চিনিতে পরিণত হয়েছে। তাই আমি একটু চেক করে দেখলাম চিনিগুলো খেতে কেমন। চিনিগুলো খাওয়ার পর এমনটাই অনুভব হলো, এই চিনি হয়তো বা আমি এর আগে কখনো খাইনি। সত্যি কথা বলতে আমরা বাজার থেকে যে চিনি কিনে খাই আর আমরা যে চিনি খেয়ে টেস্ট করে দেখলাম, এই দুইটা চিনির মধ্যে অনেকটাই পার্থক্য রয়েছে। আমরা এখন যেখানে প্রবেশ করছি এখানে আসলে সাধারণ জনগণের প্রবেশ নিষেধ, কিন্তু আমাদের সাথে যেহেতু ফ্যাক্টরি ম্যানেজার ছিল তাই আমাদের ঢুকতে খুব একটা প্রবলেম হয়নি। এটা হচ্ছে প্যাকেজিং এরিয়া, এখানেই চিনি প্যাকেট করা হয়, মেশিনে ওজন করা হয়, এরপরে সিল করা হয়। এই হলো শেষ ধাপ, প্যাকেটিং। এখান থেকে চিনি বাজারে যায়, দোকানে, আমাদের ঘরে।
আমরা এখন আছি সর্বশেষ স্তরে। এটাই হচ্ছে শেষ স্তর, যেখানে চিনিগুলোকে প্যাকেটজাতকরণ করে সংরক্ষণ করে রাখা হয়। আর এখান থেকেই চিনিগুলো পৌঁছায় আমাদের ঘরে, আমাদের বাজারে এবং আমাদের কাছে।
ফজর আলী, কেমন লাগতেছে তোমাকে এই যে ঠাকুরগাঁওতে চিনি কলে আসছো? তোমার
অনেক ভালো লাগতেছে, অনেক সুন্দর মানে পরিবেশে এত সুন্দরভাবে প্যাকিং হচ্ছে চিনিটা, ঠিক আছে। এটা একবার আখের থেকে যে চিনিটা আসতেছে, যে প্রক্রিয়া ভাবে প্যাকেজিং হচ্ছে, অনেক সুন্দর লাগছে জিনিসটা দেখে। অনেক
মানিকগঞ্জের মানুষকে যে তুমি এই চিনিটা দেওয়ার জন্য আসছো, তোমার চিনি তো রেডি, এখন তুমি কি করতে চাও? কি বলতে চাও?
একবারে অরিজিনাল চিনি নিতে আসছি কারখানা থেকে, আমরা নিয়ে আসতেছি মানিকগঞ্জে। অবশ্য স্বাস্থ্যের জন্য স্বাস্থ্যসম্মত চিন্তা করে আমরা এই চিনিটা।
স্বাস্থ্যসম্মত মানিকগঞ্জের মানুষকে আমরা খুব স্বাস্থ্যসম্মত একটা চিনি খাওয়াইতে পারবো ইনশাল্লাহ। সবার দোয়া চাই।
বন্ধুরা, আমি ব্যক্তিগতভাবে একটা কথা বলতে চাই, যদিও চিনি অতিরিক্ত মাত্রায় খাওয়া একজন মানুষের জন্য কখনোই স্বাস্থ্যকর নয়, তারপরেও যদি কখনো কোনো প্রয়োজনে খাওয়ার দরকার হয়, সেই ক্ষেত্রে অবশ্যই ভেজালমুক্ত ভালো চিনি খাবেন। আরেকটি তথ্য আপনাদের সবাইকে জানিয়ে রাখতে চাই, কেউ যদি চিনি নিয়ে ব্যবসা করতে চান তারা সরাসরি ফ্যাক্টরিতে এসে যোগাযোগ করে চিনি সংগ্রহ করে চিনির ব্যবসা শুরু করতে পারেন। বন্ধুরা, আজ দেখলাম আখ থেকে চিনি তৈরি হওয়ার পুরো যাত্রা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, কমেন্টে জানাবেন কেমন লাগলো। আসসালামু আলাইকুম।